বিশ্বকাপে রোনালদোকে বেঞ্চে বসিয়ে রাখার ইঙ্গিত আগেই দিয়ে রাখলেন কোচ রবার্তো মার্তিনেজ। কোচের এই সিদ্ধান্ত রণভক্তদের জন্য একটু কষ্টের হলেও এমন সিদ্ধান্ত নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। কেননা কাতার বিশ্বকাপে দলকে ডোবানোর দায়ে রোনালদোকে যখন বেঞ্চে বসিয়ে দেয় পর্তুগিজ কোচ সান্তোস, তখন সিআর সেভেনের সমর্থকেরা সামাজিক মাধ্যমে কোচকে ধুয়ে দিয়েছিল। এবার রবার্তো মার্টিনেজ আর সেই ভুল করছেন না। আগেভাগেই বেশ জোরালোভাবে জানিয়ে রাখছেন, ronaldo যত বড় খেলোয়াড় হোক না কেন, পারফরমেন্স না করতে পারলে সরাসরি বেঞ্চে বসিয়ে রাখা হবে। কোচের এই কঠিন সিদ্ধান্ত নেয়ার পেছনে রয়েছে এক বড় কারণ। চলুন তা খোলাসা করা যাক। আজ যুক্তরাষ্ট্রভিত্তিক স্পোর্টস মিডিয়া নেটওয়ার্ক ইএসপিএনকে দেওয়া সাক্ষাৎকারে মার্তিনেজ কথা বলেছেন রোনালদোর দু ফুটবল বিশ্বকাপ খেলা নিয়ে। মার্তিনেজ বলেন, দলের স্বার্থে কঠিন সিদ্ধান্ত নিতেই হয়। কে খেলবে, কে খেলবে না, তা নির্ভর করবে পারফরমেন্স, মনোভাব ও দলের প্রয়োজনের উপর। সিআর সেভেনের কাছে যেখানে বয়স একটা সংখ্যা মাত্র, বয়সকে পাত্তাই দেন না, সেখানে বয়সকে ইস্যু করেছেন কোচ রবার্তো। দিয়েছে সাহসী স্বীকারোক্তি, ronaldo আর আগের মতো নেই, এটা স্বাভাবিক। তার এমন বক্তব্যে স্পষ্টই অনুমেয়, পর্তুগিজ মহাতারকা বিশ্বকাপ স্কোয়াডে থাকলেও বেশিরভাগ সময় বসে থাকতে হবে বেঞ্চে। এদিকে দু বিশ্বকাপই হতে যাচ্ছে রোনালদোর শেষ বিশ্বকাপ। দু হাজার ছয় সাল থেকে টানা পাঁচবার বিশ্বকাপ খেলেছেন তিনি। তবে নকআউট পর্বে করতে পারেননি একটিও গোল, ফলে কোচের বিবেচনায় না থাকাটাই যদিও স্বাভাবিক। তবে এখানেই রয়েছে রোনালদোর ভক্তদের আপত্তি। কোচ চাইলেই নিতে পারে না এমন সিদ্ধান্ত। দু বিশ্বকাপে রোনালদোকে বেঞ্চে বসিয়ে তার ভক্তদের রোষানলে পড়তে হয়েছিল কোচকে। পরে বাধ্য হয়ে আবার রোনালদোকে নামাতে হয়। ফলস্বরূপ কোয়ার্টারে মরক্কোর কাছে হেরে বাদ পড়ে তার দল। সেই কথা মাথায় রেখে কোচ বিশ্বকাপ শুরুর প্রায় পাঁচ মাস আগেই জানিয়ে দিলেন তার পরিকল্পনার কথা। মার্তিনেজ যেন ronaldo ভক্তদের একটি বার্তা আগেই দিয়ে দিলেন, মনকে পাথর করো প্রিয়।